google adsense জন্য আমি অ্যাপ্লাই করলাম, তারপর এখানে আমার অনেক বড় একটা ভুল হয়ে যায়, যার জন্য আমি google adsense পাইনি, হাতে পাইনি, আর এতটা সময় লাগলো। যারা যারা নতুন নতুন ইউটিউব করছো, তো তাদেরকে বলবো আমার ভিডিওটা অবশ্যই দেখতে, ভিডিওটা স্কিপ করে না যেতে। আমার ভিডিওটা থেকে হয়তো তোমরা অনেক কিছুই মানে উপকার পাবে আর কি, অনেক কিছু জানতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, নিজের চেষ্টা, প্রিয় মানুষের সাপোর্ট, এগুলো ছাড়া কখনোই আমি এতদূর এগোতে পারতাম না আর পারবো না। তো এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। কিন্তু আমি গাইস অনেক আগে প্রথমবার একবার অ্যাপ্লাই করেছিলাম, তো আমার ছোট্ট একটা ভুলের জন্য এটা আমি হাতে পাইনি। তো এবারে দেখো 7 দিনের মাথায় আমি পেয়ে গেলাম দ্বিতীয়বার, প্রথমবার অ্যাপ্লাই করাতে আমি পাইনি। স্বপ্ন আজকে আমার হাতের মুঠোয়, দারুণ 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 খুশি আজকে আমি গাইস। তো এতটা খুশি তোমাদের বলে বোঝাতে পারবো না, শুধুমাত্র তোমাদের জন্য এটা সম্ভব হয়েছে, তোমাদের ভালোবাসার জন্য। Thank you so much সবাইকে, অনেক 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 ভালোবাসা। এভাবে তোমরা আমার পাশে না থাকলে এটা আমি কোনোদিনও পেতাম না আর কি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আমার Rasni Vlogs চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এটা কিন্তু কোনো নর্মাল ভ্লগ না, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝেই গিয়েছো এটা কী বিষয়ে আমি কথা বলতে চলেছি। তো আজকে কিন্তু আমার অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়ে গেছে আর কি, যেটার জন্য আমি খুবই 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 খুশি। তো দেখো আমার কিন্তু google adsense latter চলে এসেছে, গুগল পিন। তো এটা কিন্তু আমাদের মধ্যে ছোট ছোট ইউটিউবারদের অনেক স্বপ্ন থাকে আর কি, আমরা google adsense পাবো। তো যারা খুব সহজেই পেয়ে যায় আর কি, তাদের কাছে কিন্তু এটা অতটা মূল্যবান জিনিস না, কিন্তু আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের এটা পাওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়। তার জন্য আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের কাছে এটা অনেকটাই মূল্যবান একটা জিনিস। তো এটা কিন্তু আজকে আমার হাতে এসেছে। তো এটা কিভাবে পেলাম, কতদিনে পেলাম, কি কি করতে হলো এটার জন্য, তো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো সবার প্রথমে আমি তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো তোমরা পাশে না থাকলে হয়তো এটা আমি কোনোদিনও পেতাম না, আর এটা পাওয়া আমার পক্ষে কোনোদিনও সম্ভবও হতো না। তো শূন্য থেকে সেই শুরু করেছিলাম, আর আজকে শূন্য থেকে 20,000 ফ্যামিলি মেম্বার করেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসায়। তো অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমি যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি, আমাকে আশীর্বাদ করো। তো এটা পেতে কিন্তু গাইজ আমার 7 দিন লাগলো আর কি। 7 দিন আগে অ্যাপ্লাই করেছিলাম, 7 দিনের মাথায় আজকে এটা আমি পেলাম। তো অনেকটাই কষ্ট করতে হয়েছে এটা পাওয়ার জন্য, অনেক বড় গল্প। তো যাদের ফ্যামিলি পাশে থাকে তারা অবশ্যই তাড়াতাড়ি পেয়ে যাবে, আর যাদের তো মানে সব আমাদের মতো বাড়ির বউদের যারা ভিডিও বানানো পছন্দ করে না, গ্রামের মানুষ পছন্দ করে না, তাদের জন্য এটা যে মানে এটা পাওয়ার জন্য যে কতটা কষ্ট করতে হয় শুধু তারাই বুঝবে। আর যারা নতুন নতুন ইউটিউব করছো, তো তাদেরকে বলবো আমার ভিডিওটা অবশ্যই দেখতে, ভিডিওটা স্কিপ করে না যেতে। আমার ভিডিওটা থেকে হয়তো তোমরা অনেক কিছুই মানে উপকার পাবে আর কি, অনেক কিছু জানতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো। তো এটা কিন্তু আমি গাইস অনেক আগে প্রথমবার একবার অ্যাপ্লাই করেছিলাম, তো আমার ছোট্ট একটা ভুলের জন্য এটা আমি হাতে পাইনি। তো এবার দেখো 7 দিনের মাথায় আমি পেয়ে গেলাম দ্বিতীয়বার। প্রথমবার অ্যাপ্লাই করাতে আমি পাইনি। তো কেন পাইনি সেটাও তোমাদের বলবো, তারপর বলি যে এটা পেতে কি কি করতে লাগবে। আমি বলি এটা পাওয়ার জন্য মেন যেটা লাগবে সেটা হচ্ছে 1000 সাবস্ক্রাইবার তো লাগবেই, আর সাথে কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমাদের পূর্ণ করতে হবে বড় ভিডিও থেকে। আর তোমরা যদি শর্টস ভিডিও থেকে monetization করতে চাও তাহলে তোমাদের 10 মিলিয়ন ভিউ লাগবে। আর 10 মিলিয়ন ভিউ বা 4000 ঘন্টা ওয়াচ টাইম কোনোটাই কিন্তু সোজা না গাইস, মুখের কথা না। তো যারা বড় বড় ইউটিউবার তাদের কথা তো বাদই দাও, তাদের তাড়াতাড়ি হয়ে যায়। আর আমাদের মধ্যে ছোট ছোট ইউটিউবারদের ভিডিও কেউ সেরকম একটা দেখতেও চায় না, আর ভিডিও কোয়ালিটিও ভালো হয় না, তো তাই কেউ দেখতেও চায় না। তো তার জন্য অনেক কষ্ট করতে হয় 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে, লাইভ করতে হয়, অনেক কিছু করতে হয়। তো তারপর দেখো মনিটাইজ করার পর যখন তোমরা অ্যাপ্লাই করবে, অ্যাড্রেস ভেরিফিকেশন করবে, তারপর $10 হওয়ার পর তারপরে কিন্তু এটা তোমরা পাবে। 10 কারো কিন্তু হাফ monetization করে তারপরে $10 জমা হতে থাকে, আর ফুল monetization হওয়ার পরে পেয়ে যায়। তো আমি কিন্তু একেবারে ফুল monetization করেছিলাম, তার জন্য আগে থেকে $10 জমা হয়নি। তারপর $10 জমা হতে অনেকটাই সময় লেগেছিলো, 1 2 3 4 করে। তারপর অনেকটা সময় লাগার পর তারপর যখন google adsense-এর জন্য আমি অ্যাপ্লাই করলাম, তারপর এখানে আমার অনেক বড় একটা ভুল হয়ে যায়, যার জন্য আমি google adsense-টা পাইনি, হাতে পাইনি, আর এতটা সময় লাগলো। তো প্রথমবার যখন অ্যাপ্লাই করি আমার কি হয়েছে, আমার ফোন নাম্বারটা দেওয়া হয়নি, তো তার জন্য দেখো আমার এত বড় ভুল হয়ে গেল আর কি, অনেকদিন সময় লাগলো এটা আসতে। তো প্রথমবার আসেনি, আর এখন 3 সপ্তাহ পর আমি আবার অ্যাপ্লাই করেছি, এবার আমি ফোন নাম্বার দিয়েছি, তার জন্য দেখো 7 দিন পরেই চলে আসলো। আর যদিও 7 দিন পরে আসবে এটা আমি ভাবতে পারিনি, তবুও একবার বরকে বললাম পোস্ট অফিসে গিয়ে দেখতে, তো ওখানে গিয়ে দেখলো, তারপরে আজকে দেখো এটা পেলো, ওখান থেকে কিন্তু ফোন করা হয়নি। তো তোমরাও যদি এই google adsense-এর জন্য অ্যাপ্লাই করেছো আর এখনও আসছে না, অনেকদিন হয়ে যাচ্ছে, তো একবার পোস্ট অফিসে গিয়ে অবশ্যই চেক করবা। কারণ কি অনেক সময় কি হয়, ওদের ওখানে অনেক কাগজ জমা হয়ে থাকে, তো সেই কারণে ওরা ফোন করে না। আর এখানে কোনো সময় কি নাম্বারটা দেওয়া থাকে না, তার জন্য গিয়ে চেক করবা। আমি প্রথমবার একদমই চেক করিনি, আমি ভেবেছিলাম ফোন করবে, তার জন্য দেখো প্রথমটার আমার সময় পেরিয়ে গিয়েছিল প্রথম পিনটার, আর চেকও করা হয়নি। তাই এবারে বরকে বলছিলাম 7 দিন হওয়ার পরেই আজকেই বললাম যে গিয়ে দেখতে, আর দেখো আজকে সত্যিকারই আমার পিনটা চলে এসেছে। যখন শুনলাম যে এতটা খুশি লাগছিল বলার মতো না। তো তার জন্যই তোমাদেরকে বলবো চুপচাপ বসে না থেকে একবার খবর নাও পোস্ট অফিসে, অনেক সময় ওখান থেকে ফোন করে না, তো হয়তো ওটা এসেছে, তো একবার দেখে নাও।
তো অনেক সময় কি হয় বলো তো, অ্যাড্রেসে একটা অক্ষর ভুল হওয়ার জন্য কিন্তু ওটা ঠিকমতো পোস্ট অফিসে পৌঁছায় না। তো তার জন্য তোমরা যখন এটার জন্য অ্যাপ্লাই করবে, তো তোমাদের আধার কার্ডে যে অ্যাড্রেসটা আছে একেবারে পুরো অ্যাড্রেসটা একদম ঠিকঠাক মতো দিবে, একটা অক্ষর ভুল করবে না, যার কারণে কি আসতে লেট হয় বা আসে না, অ্যাড্রেস ভুল হলে আসেই না। আর নাম্বারটা যদি তোমরা না দিয়ে থাকো অবশ্যই নাম্বারটা দিবে, যাতে পোস্ট অফিসে আসলে পরে তোমাদের ফোন করে। আর অনেক সময় কিন্তু গুগল পিনের নাম্বার দেয় না, তোমাদের বললাম, তার জন্য গিয়ে চেক করবে, বারবার করে বলে দিচ্ছি। তো দেখো তোমাদের ভালোবাসায় আজকে এটা পেলাম, তো তার জন্য তোমাদের সবাইকে আরেকবার অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা নতুন আছো গাইজ, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর নতুনরা নতুনদের পাশে থাকলে কিন্তু অবশ্যই আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো আর কি। তার জন্য বলবো সবাই সবাইকে সাপোর্ট করো। আর আমার ভিডিওতে কমেন্ট করো, তোমাদের কাউকে যদি সাপোর্ট লাগবে আমি কথা দিচ্ছি আমি সবাইকে ফুল সাপোর্ট করব। তো চলো আজকের মতো টাটা, আবার দেখাবে অন্য কোনো একটা ভিডিওতে। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো। Thank you.